প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, বিপদাপদ আসলে আমরা অনেকেই মনে করি, এটি হয়তো আল্লাহর গজব বা শাস্তি। মনে হয় আমরা নিশ্চয়ই বড় কোনো পাপ করেছি, তাই আল্লাহ আমাদের উপর রেগে গেছেন। কিন্তু বাস্তবতা কি সবসময় এমনই? না, ইসলাম আমাদের শেখায় সব দুঃখ, কষ্ট আজাব নয়। অনেক সময় তা আল্লাহর বিশেষ রহমত ও ভালোবাসার নিদর্শন। দুনিয়ার জীবনে পরীক্ষা অনিবার্য। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষয়, প্রাণ ও ফলফসলের হ্রাস দ্বারা। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদেরকেই আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা করেন। হাদিসে এসেছে, সর্বাধিক পরীক্ষা করা হয় নবীদের, তারপর যাদের মর্যাদা তাদের পরে, এরপর ক্রমান্বয়ে অন্যান্যদের। তিরমিজি। একজন মুমিনের কষ্ট কখনোই বৃথা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান যতই কষ্ট পায়, তা হোক শারীরিক, মানসিক বা মানহানি, এমনকি একটি কাঁটা বিদ্ধ হলেও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। তাই দুঃখ যখন আসে, আমাদের উচিত প্রথমেই আত্মবিশ্লেষণ করা, এটা কি গুনাহর শাস্তি নাকি একটি পরীক্ষা? যদি বুঝি এটা পরীক্ষা, তাহলে ধৈর্য ধরা ফরজ। আর যদি গুনাহর কারণে হয়ে থাকে, তাহলে তওবা ও আত্মশুদ্ধি আবশ্যক। আসলে আল্লাহর প্রতি ঘনিষ্ঠতার সবচেয়ে বড় প্রমাণ হতে পারে, বান্দা দুঃখেও আল্লাহকে স্মরণ করে, তার দিকে ফিরে আসে এবং সব আশা শুধুই তার কাছে রাখে। আল্লাহ তার বান্দাকে ভালোবাসলে কখনো কখনো তিনি তাকে দুনিয়ার স্বাচ্ছন্দ্য থেকে সরিয়ে নিজের কাছে টেনে নেন, যাতে সে ফিরে আসে পরিশুদ্ধ হয়ে। সুতরাং মনে রাখা উচিত, সব কষ্টই শাস্তি নয়। অনেক সময় তা হয় ভালোবাসার ছায়া, আত্মশুদ্ধির পথ আর আল্লাহর সান্নিধ্যে পৌঁছার সোপান। কষ্ট কি সব সময় আল্লাহর গজব? অনেকেই মনে করেন জীবনে বিপদ আপদ, দুঃখ কষ্ট এলে বুঝি আল্লাহ রেগে গেছেন। ভাবেন এটা হয়তো গুনাহের শাস্তি বা গজব। কিন্তু ইসলাম আমাদের আরও গভীর এক উপলব্ধি দেয়, সব কষ্টই গজব নয়। বরং অনেক সময় তা হয় আল্লাহররহমত, যা একজন মুমিনের জন্য আত্মিক শুদ্ধির মাধ্যম। কুরআন ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে, একজন মুমিনের জীবনে যে কষ্টই আসে, তা হোক শারীরিক, মানসিক বা আর্থিক, তা আল্লাহ তার গুনাহ মোচনের জন্য পাঠাতে পারেন। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমানকে কোনো কষ্ট, রোগ, চিন্তা, দুঃখ, বিপদ কিংবা দুশ্চিন্তা স্পর্শ করলেও, এমনকি যদি তার পায়ে কাঁটা বিদ্ধ হয়, তবুও আল্লাহ তা দ্বারা তার গুনাহ মাফ করেন। সহিহ বুখারী। এই হাদিসটি অত্যন্ত স্পষ্টভাবে বুঝিয়ে দেয়, মুমিনের কষ্ট শুধু ক্ষতির বার্তা নয়, বরং তা হতে পারে পাপমোচনের এক সুবর্ণ সুযোগ। আল্লাহ বান্দাকে এতটাই ভালোবাসেন যে তিনি তার দুনিয়ার কষ্ট দিয়ে আখিরাতের শান্তি নিশ্চিত করতে চান। তাই কষ্ট এলে হতাশ হওয়ার কিছু নেই, বরং আমাদের উচিত তা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করা এবং মনে রাখা, আল্লাহ কোনো কষ্টই অমূল্য রাখেন না। তিনি জানেন কিভাবে একটি চোখের অশ্রু দিয়েও বান্দাকে জান্নাতের পথে তুলে দেওয়া যায়। কষ্ট দিয়ে আল্লাহ কি বোঝাতে চান? জীবনে হঠাৎ কোনো বিপদ, কষ্ট বা দুঃখ এসে পড়লে আমরা হতবাক হয়ে যাই।
মনে হয়, কেন এমন হল? অথচ আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, তোমরা কি মনে করো, তোমাদের বলা হবে, তোমরা ইমান এনেছ, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। এই আয়াত স্পষ্ট করে দেয়, দুনিয়ার জীবনে কষ্ট, বিপদ আসা স্বাভাবিক। এটা আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা, যার মাধ্যমে তিনি বান্দার ইমানের গভীরতা যাচাই করেন। আল্লাহ আমাদের হৃদয়ের খবর জানেন। তবে তিনি চান আমরা নিজেরাও বুঝি আমরা তাকে কতটা ভালোবাসি, কতটা ভরসা করি, কতটা ধৈর্য ধরে থাকতে পারি। তাই যখন একজন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, নামাজ রোজা বাড়িয়ে দেয়, দোয়ার মধ্যে ডুবে যায়, ঠিক তখনই শয়তান চুপ থাকে না। সে সর্বোচ্চ চেষ্টা করে সেই বান্দাকে বিপথে নিতে। আর এই অবস্থায় আল্লাহ বান্দাকে কষ্ট দিয়ে পরখ করেন, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো, নাকি সুখ হারালেই দূরে সরে যাবে? এই দুনিয়া মুমিনের জন্য পরীক্ষা কেন্দ্র। এখানে আনন্দ একটি পরীক্ষা, কষ্ট একটি পরীক্ষা। কষ্টের মাধ্যমে আল্লাহ অনেক সময় বান্দার ইমানকে পরিশুদ্ধ করেন, তাকে তার আত্মার প্রকৃত অবস্থা বুঝিয়ে দেন। সুতরাং কষ্ট আসলে হতাশ না হয়ে ভাবা উচিত, আল্লাহ আমাকে দিয়ে কি বোঝাতে চাইছেন? আমি কি এই পরীক্ষায় সফল হতে পারব? আমরা যদি কুরআন খুলে দেখি, তাহলে দেখব আল্লাহ যাদের সবচেয়ে বেশি ভালোবাসতেন, তাদের জীবনই ছিল সবচেয়ে বেশি কষ্টে ভরা। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বছরের পর বছর কঠিন রোগে ভুগেছেন, সন্তান হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন। কিন্তু কখনও আল্লাহর ওপর রাগ করেননি। বরং বলেছিলেন, আমি দুঃখে পতিত হয়েছি, তুমি তো সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ছিল ভাইদের দ্বারা বেইমানি, কূপে ফেলে দেওয়া, দাস হিসেবে বিক্রি হওয়া, মিথ্যা অপবাদ ও জেল। কিন্তু এসব কষ্টের মাঝেও তিনি ছিলেন ধৈর্যশীল এবং আল্লাহর ঘনিষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বারবার কষ্টের মুখোমুখি হয়েছেন, মক্কাবাসীদের নির্যাতন, তায়েফে অপমান, প্রিয়জনদের মৃত্যু, অভাব ও যুদ্ধ। কিন্তু তিনি কখনও আল্লাহর প্রতি অবিশ্বাস করেননি। কষ্টে ঘনিষ্ঠতা বাড়ে কিভাবে? মানুষের স্বভাবই এমন যে সুখস্বাচ্ছন্দ্যে থাকলে সে গাফেল হয়ে পড়ে। দুনিয়ার মোহ, চাকচিক্য, আরামায়েশে ডুবে গিয়ে সে অনেক সময় আল্লাহকে ভুলে যায়। ইবাদত ঢিলে হয়ে যায়, দোয়া কমে যায় এবং ধীরে ধীরে গুনাহে লিপ্ত হয়। কিন্তু যখন জীবনে কষ্ট আসে, হঠাৎ এক প্রিয়জন হারায়, অর্থকষ্টে পড়ে বা কোনো দুঃসংবাদে হৃদয় ভেঙে যায়, তখনই তার হৃদয় নরম হতে শুরু করে। আল্লাহ কষ্টের মাধ্যমে আমাদের মনে করিয়ে দেন, এই দুনিয়া চিরস্থায়ী নয়। আমরা যতই চেষ্টা করি, সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। তখন মানুষ বলে উঠে, হে আল্লাহ, আমাকে তুমি ছাড়া আর কেউ রক্ষা করতে পারে না। এই মুহূর্তেই বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছাকাছি চলে যায়। সে তখন রাতের অন্ধকারে কাঁদে, সেজদায় পড়ে যায় এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। ইবাদত হয় হৃদয় ছোঁয়া, দোয়া হয় প্রাণভরা। আসলে কষ্ট আল্লাহর বিশেষ এক উপহার, যার মাধ্যমে তিনি বান্দাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে নিজ সান্নিধ্যে টেনে নেন।
অনেক সময় আল্লাহ বান্দাকে কষ্ট দেন যাতে সে ফিরে আসে, শুধরে নেয় এবং জান্নাতের পথ সহজ হয়। সুতরাং কষ্টকে ভয় নয়, বরং তা হোক আত্মবিশ্লেষণের সুযোগ, আল্লাহর প্রেমে ফিরে যাওয়ার উপলক্ষ। কারণ সত্যিকারের ঘনিষ্ঠতা কেবল দোয়ার অশ্রু থেকেই জন্ম নেয়। কষ্ট কি আখিরাতে মর্যাদা বাড়ায়? জীবনের প্রতিটি কষ্ট, দুঃখ, রোগ কিংবা বিপদ একজন মুমিনের জন্য কখনোই বৃথা যায় না। আল্লাহ তায়ালা দুনিয়ার কষ্টকে আখিরাতের মর্যাদার সোপান বানিয়ে দেন। মুমিন যদি ধৈর্যের সঙ্গে তা সহ্য করে, তবে প্রতিটি কষ্টই আখিরাতে তার জন্য উপকারে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার কষ্ট, রোগ ও বিপদাপদ বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। মুসনাদ আহমাদ। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি কষ্ট আসলে আখিরাতের জন্য এক একটি পরিশুদ্ধি। আল্লাহ বান্দার পাপ ক্ষমা করে দেন, তাকে জান্নাতের উপযুক্ত করে তোলেন। আরেকটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন যারা দুনিয়াতে বেশি কষ্ট পেয়েছিল, তাদের প্রতিদান দেখে অন্যরা আফসোস করবে। তখন তারা বলবে, ইস, যদি আমরাও দুনিয়াতে বেশি কষ্ট পেতাম, তাহলে আজ এমন মর্যাদা পেতাম। এ থেকেই বোঝা যায়, আসল শান্তি এই দুনিয়ায় নয়, আখিরাতে। আল্লাহ বান্দার প্রতি এতটাই দয়ালু যে তিনি সাময়িক কষ্ট দিয়ে চিরন্তন শান্তি ও সম্মান প্রস্তুত করে রাখেন। তাই দুনিয়ার কষ্ট এলে ভেঙে পড়ার কিছু নেই, বরং ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন। হতে পারে এই কষ্টই আখিরাতে আপনাকে এমন এক মর্যাদা দেবে, যা হাজার রাকাত নফল নামাজেও পাওয়া যেত না। আপনি যদি কষ্টে থাকেন, কি করবেন? জীবনের প্রতিটি ধাপে আমরা কম বেশি কষ্টের মুখোমুখি হই। কখনো প্রিয়জনের অবহেলায়, কখনো দুঃসংবাদে, কখনো নিজের ভেতরের যুদ্ধে। কিন্তু একজন মুমিনের কষ্ট কখনোই বৃথা যায় না, কারণ প্রতিটি কষ্টের পেছনে থাকে আল্লাহর কোনো না কোনো হিকমাহ বা দৈব পরিকল্পনা। এই কষ্টের সময়ে কি করবেন তা জানতে হলে আপনাকে কুরআন ও সুন্নাহর দিকে ফিরে তাকাতে হবে। সবর বা ধৈর্য ধরুন। ধৈর্য একজন মুসলিমের শ্রেষ্ঠ গুণগুলোর একটি। কষ্ট আসলেই আমাদের প্রথম কাজ হওয়া উচিত ধৈর্য ধারণ করা। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আল বাকারা আয়াত ২। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার পাশে আছেন। কষ্টকে ধৈর্যের সাথে মোকাবেলা করাই আল্লাহর সন্তুষ্টির অন্যতম পথ। দোয়ার ওপর ভরসা রাখুন। দোয়া হল মুমিনের অস্ত্র। আপনি যখন কষ্টে থাকেন, তখন অন্তর থেকে আল্লাহকে ডাকুন। তিনি সব শুনছেন, যদিও আমরা তা বুঝতে পারি না। কুরআনে বলা হয়েছে, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত ৪০। তবে মনে রাখবেন, আল্লাহ আমাদের চাওয়া সঙ্গে সঙ্গে পূরণ করবেন এমনটা নয়। তিনি যা দেন তা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর সময় দেন। নামায়ে মনোযোগ বাড়ান। কষ্টের সময় আমাদের হৃদয় নরম থাকে। এই সময়ে নামায়ে আত্মা ঢেলে দিন।
নামাজ হল আমাদের রবের সঙ্গে সাক্ষাৎ করার মাধ্যম। যখন আপনি সেজদায় যান, তখন আপনি সবচেয়ে কাছে চলে যান আল্লাহর। তাই নামায়ে মনোযোগ বাড়ান, অন্তরের সব কষ্ট সেখানে উজাড় করে দিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামায় অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ২৯। নামাজ শুধু দায়িত্ব নয়, বরং এক শান্তির আশ্রয়। গুনাহ থেকে ফিরে আসুন। কখনো কখনো কষ্ট আসে আমাদের গুনাহর কারণে। তাই কষ্টের সময়ে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এমন কিছু করেছি যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়েছে? আত্মসমালোচনা করুন এবং খাঁটি তওবা করুন। আল্লাহ তায়ালা বলেন, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। সূরা হুদ আয়াত ১১। গুনাহ থেকে ফিরে আসলে অনেক সময়েই কষ্ট দূর হয়ে যায়, অন্তরে প্রশান্তি ফিরে আসে। আল্লাহর উপর ভরসা রাখুন। সবচেয়ে বড় কথা হল আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। কষ্টের পেছনে নিশ্চয়ই কোনো কল্যাণ আছে যা আপনি এখন দেখছেন না। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ, অথচ তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। সূরা আল-বাকারা আয়াত ২। আপনি একা নন, কখনোই ছিলেন না। আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, দিবেনও না। তিনি দয়ালু, রাহিম, অন্তরের সবচেয়ে গোপন যন্ত্রণাও তিনি বোঝেন। কষ্ট আসা মানেই আল্লাহ আপনাকে ত্যাগ করেছেন এমন ভাবা ভুল। বরং আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে আনতে চান। তাই কষ্টকে ধ্বংস হিসেবে নয়, বরং নির্মাণ হিসেবে দেখুন। ধৈর্য ধরুন, দোয়া করুন, নামায়ে মনোযোগ দিন, নিজের গুনাহ পর্যালোচনা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ এই কষ্ট একদিন আপনাকে এক নতুন আলো নিয়ে যাবে। দুঃখ কষ্টকে কিভাবে দেখবেন? জীবন মানেই শুধু সুখশান্তনা নয়, এতে থাকে দুঃখ কষ্ট। প্রকৃত মুমিন জীবনের এই কঠিন পর্বগুলোকে কেবল শাস্তি বা আজাব হিসেবে না দেখে, তার মধ্যে গোপন আল্লাহরপরিকল্পনা খুঁজে পায়। কারণ আল্লাহররহমত এবং কৃপা সবসময় আমাদের সঙ্গে থাকে, এমনকি যখন আমরা কষ্টে ডুবে থাকি। কষ্টের প্রকৃতি ও মুমিনের দৃষ্টিভঙ্গি। একজন মুমিনের উচিত কষ্টকে যেমন কোনো বিপদ বা শাস্তি ভাবা থেকে বিরত থাকা, বরং কষ্টকে একটি পরীক্ষা অথবা তওবার সুযোগ হিসেবে গ্রহণ করা। আল্লাহ তায়ালা কোরআনে স্পষ্ট করে বলেছেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজের হাতের কামাইয়ের ফল, এবং আল্লাহ অনেক গুনাহ ক্ষমাও করে দেন। সূরা আয়াত ৩০। এখানে স্পষ্ট যে দুঃখকষ্টের অনেকটাই আসে আমাদের নিজের ভুল, গুনাহ বা কৃত্রিম কারণে। আবার অনেক কষ্ট আসে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার জন্য। তাই প্রথমেই নিজেকে প্রশ্ন করতে হবে, এই কষ্ট আসলেই কি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, নাকি আমার গুনাহর শাস্তি? যদি এটি পরীক্ষা হয়, তবে আল্লাহর নিকট ধৈর্য ধারণ করুন। যদি এটি গুনাহর ফল, তবে দ্রুত তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন।
এই আত্মপর্যালোচনা একজন মুমিনকে দুঃখের সময় বাস্তবতা উপলব্ধি করতে সাহায্য করে এবং অপ্রয়োজনীয় হতাশা থেকে মুক্ত রাখে। দুঃখকষ্টকে কিভাবে পরীক্ষা হিসেবে দেখবেন? পরীক্ষা মানে আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস ও ইমানের মাত্রা যাচাই করছেন। প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে প্রশিক্ষণের একটি সুযোগ। একজন মুমিন এই কষ্টকে তার ধৈর্য বৃদ্ধি ও আত্মসমালোচনার জন্য একটি সোনার সুযোগ হিসেবে দেখতে শেখে। আল্লাহ বলেন, অবিশ্বাসীদের বলো, তোমরা স্বীকার কর বা অস্বীকার কর, তোমাদের জন্য একটি বড় দিব্য জ্বালা প্রস্তুত করা হয়েছে। কিন্তু যারা বিশ্বাস করে এবং ধর্মের পথে ধৈর্য ধারণ করে, তাদের জন্য মহান প্রতিদান রয়েছে। সূরা আল-বাকারা আয়াত ১৭৯। এখানে ধৈর্যের গুরুত্ব অনিবার্য। কঠিন সময়ে যখন মন ভেঙে পড়ার উপক্রম হয়, তখন নিজেকে স্মরণ করিয়ে দিতে হবে, এই কষ্ট অতিক্রম করলেই আল্লাহর বিশেষ ফজিলত এবং পুরস্কার আমার জন্য অপেক্ষা করছে। কষ্টকে শাস্তি ভাবলে কি হবে? অনেক সময় আমরা দুঃখকষ্টকে শুধুমাত্র গুনাহের শাস্তি হিসেবেই দেখে হতাশায় পড়ি। কিন্তু কেবল শাস্তি হিসেবে দেখলে তা আমাদের আত্মবিশ্বাস ও ইমানকে দুর্বল করে। এতে আমরা আল্লাহর রহমতের দিক থেকে দৃষ্টি সরিয়ে ফেলি। কিন্তু যদি কষ্ট আসলেই আমাদের গুনাহর ফল হয়, তবে দেরি না করে তা থেকে ফিরে আসাই উচিত। আল্লাহর কাছে ফিরে যাওয়ার নাম তওবা, যা সব গুনাহ ক্ষমা করার শক্তি রাখে। আল্লাহ তায়ালা বলেছেন, সত্যিই আমি সমস্ত গুনাহ ক্ষমা করে দিই যারা তওবা করে ও ইমান আনে। সূরা আল ফুরকান আয়াত ৭০। তাই গুনাহ থেকে ফিরে আসার সুযোগ হারানো যাবে না। দ্রুত আল্লাহর নিকট তওবা করে কষ্টের সত্যিকারের মুক্তি খুঁজুন। কষ্টের মধ্যে আনন্দ খোঁজার পথ। সাধারণত মানুষ কষ্টে ডুবে গেলে সে বিষণ্ণ ও হতাশ হয়। কিন্তু প্রকৃত মুমিন কষ্টের মধ্যে খোঁজে এক গভীর আনন্দ ও শিক্ষার আলো। দুঃখকষ্টের মধ্যেও বেশ কিছু মহৎ গুণাবলী বিকাশ পায় মুমিনের অন্তরে, যেগুলো তাকে সুশৃঙ্খল ও আল্লাহর কাছে আরও নিবেদিত করে তোলে। যখন কেউ সুখী ও শান্তিতে থাকে, তখন তার অহংকার ও অহং বেশি হয়। কিন্তু কষ্ট যখন আসে, তখন সে বিনলি হয়, নম্রতা শেখে। নিজের দুর্বলতা বুঝে মুমিন আরও বেশি আল্লাহর সাহায্য প্রার্থনা করতে শুরু করে। বিনলি মন তার আত্মাকে প্রশান্তি ও পরিপক্কতা দেয়। দুঃখে পড়লে মানুষ বুঝতে পারে নিজের ক্ষমতা সীমিত। সে তখন দোয়ার সাহায্য নিতে বাধ্য হয়। কষ্টই মানুষকে আল্লাহর নিকট এগিয়ে নিয়ে যায়, দোয়ার মাধ্যমে তার সাথে সংযোগ গড়ে তোলে। আল্লাহ তায়ালা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত ৬০। কষ্ট মানুষকে পৃথিবীর মোহ থেকে মুক্ত করে। জীবনের দুঃখকষ্ট মানুষের চোখ খুলে দেয় যে এই পৃথিবী চিরস্থায়ী নয়। ক্ষণস্থায়ী সুখের জন্য অতিরিক্ত মায়াপ্রীতি করতে হয় না। কষ্ট মানুষকে স্মরণ করিয়ে দেয় সবকিছুই এই দুনিয়ার মায়া মাত্র। তাই সে পৃথিবীর মোহ থেকে মুক্ত হয়ে আখিরাতের দিকে মনোযোগ দেয়। সবচেয়ে বড় গুণ হল, কষ্ট মানুষের মনে আখিরাতের কথা জাগিয়ে তোলে।
যখন সুখী মানুষ হয়, তখন সে আখিরাত ভুলে যায়। কিন্তু কষ্ট আসলে মুমিনের মনে আখিরাতের স্মৃতি রূপে জ্বালানি দেয়, যা তাকে অনুপ্রাণিত করে আল্লাহর পথে চলতে। আল্লাহ বলেন, তুমি যদি দুঃখে পড়ো, সে কষ্ট তোমার জন্য আখিরাতের জন্য সঞ্চয় হবে। উক্তিটি অপাচ্য, তবে বহু হাদিসে এর মতো বাণী পাওয়া যায়। কষ্টের সময় মুমিনের করণীয়: সবর করা, ধৈর্য একজন মুমিনের প্রধান অস্ত্র। আত্মসমালোচনা করা, নিজের ভুল খুঁজে বের করে তা থেকে ফিরে আসা। দোয়া করা, আল্লাহর সাহায্য চাওয়া ও তওবা করা। নামায়ে মনোযোগ বাড়ানো, আল্লাহর নিকট আকাঙ্ক্ষা বৃদ্ধি করা। আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখা, জানানো যে আল্লাহ দয়ালু, সবসময় সাহায্যের জন্য প্রস্তুত। দুঃখ কষ্টের মাধ্যমে আল্লাহররহমত বুঝুন। আসলেই দুঃখ কষ্ট একটি কঠিন পরীক্ষার মতো হলেও এর মধ্যেই আল্লাহর রহমতের ছায়া লুকিয়ে থাকে। দুঃখ কষ্টই মুমিনকে পরিশুদ্ধ করে, মুমিনের আস্থা ও বিশ্বাসকে শক্তিশালী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তার সমস্ত সমস্যা দূর করে দেন। সাহিহ হাদিস। তাই কষ্টের সময় আল্লাহকে স্মরণ করা, নামায়ে মনোযোগ বাড়ানো ও তওবা করার মাধ্যমে কষ্টকে নিজের মুক্তির হাতিয়ার বানানোই প্রকৃত বিজয়। দুঃখকষ্টকে শাস্তি বা আজাব হিসেবে ভেবে হতাশ হওয়া ভুল। একজন মুমিনের উচিত নিজেকে খতিয়ে দেখা, বুঝতে চেষ্টা করা এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা নাকি গুনাহের ফল। পরীক্ষার হলে ধৈর্য ধারণ করে আল্লাহর সাহায্য চাওয়া, আর গুনাহ হলে দ্রুত তওবা করা। কষ্ট মানুষকে বিনয়ী করে, দোয়ার মানুষ বানায়, পৃথিবীর মোহ থেকে মুক্তি দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। তাই দুঃখকষ্টকে আল্লাহর বিশেষ উপহার হিসেবে গ্রহণ করুন, যা আপনাকে পরিপূর্ণ করে তোলে এবং আখিরাতের সফলতার পথ প্রশস্ত করে। অন্তরের বিশ্বাস ও আল্লাহর প্রতি ভরসা দিয়ে আপনি প্রতিটি দুঃখ অতিক্রম করতে পারবেন, ইনশাআল্লাহ। কষ্ট এলে ভেঙে পড়া নয়, বরং নিজেকে জিজ্ঞেস করুন, আল্লাহ আমাকে দিয়ে কি বোঝাতে চাইছেন? হতে পারে আপনার চোখের জলেই তিনি আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন। হতে পারে আপনার সেজদার দীর্ঘতায় তিনি আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাচ্ছেন। তাই মনে রাখুন, সব দুঃখ কষ্টই আজাব নয়। হতে পারে তা আল্লাহর ভালোবাসার এক নিঃশব্দ ঘোষণা। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে কষ্টে ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন।